দেখতে অনেক লোভনীয় লাগছে না? শুধু দেখতে না, খেতেও অনেক মজাদার। কি রান্না বুঝতে পারছেন না তো? এখনই রান্নার প্রণালী সহ সব বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকালে উঠেই বাচ্চারা যখন বলল যে তারা আজকে মাংস ছাড়া ভাতই খাবে না, কিন্তু বাসায় তো মাংস নেই, তখন ফ্রিজের কোনাকাঞ্চি হাতড়িয়ে এই যে এটুক মাংস পেলাম, যেটা আমি রেখে দিয়েছিলাম নুডলস রান্নার জন্য। তো এই অল্প মাংস দিয়েই কিভাবে আমি এই রান্নাটা করলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমেই মাংসগুলো ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি এগুলো ব্লেন্ড করে নেব। সাথে দিয়ে দিয়েছি আদা, পেঁয়াজ আর রসুন কুচি। এখন এগুলো আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নিব। অপরদিকে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো সবসময় সিদ্ধ করি আমি ভাতের সাথে, এতে আলুগুলো সিদ্ধও ভালো হয় এবং সময়ও বাঁচে। এই যে ভালোভাবে আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এখন ব্লেন্ড করা মাংস আর আলু একসাথে করে নেব। সাথে দিয়ে দেব জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। তারপর চপের আকারে করে ভালোভাবে এপিট ওপিট ভেজে নেব। অবশ্যই চুলার জাল মিডিয়ামে রেখে ভাজবেন, যাতে ভিতর পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই যে ভাজাটা করছি, এটা কিন্তু এমনিও খেতে অসম্ভব মজা। আপনি এটা বিকেলের নাস্তা হিসাবেও খেতে পারবেন, কিন্তু এটা যখন আপনি নাস্তা হিসেবে বানাবেন তখন এর সাথে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দেবেন এবং ধনিয়া পাতা কুচি দেবেন, আর সাথে হলুদ গুঁড়া দেবেন, তাহলে এটা নাস্তা হিসাবে খেতে এবং দেখতে দুটোই ভালো লাগবে। এই যে আমার ভাজা শেষ, ভালোভাবে দুই পাশ ভেজে নিয়েছি। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এটার খেতে এই স্বাদটা অনেকটা চিকেন বলের মতো লাগবে। তো এটা আপনারা সন্ধ্যায় নাস্তা হিসাবেও অনায়াসে খেতে পারেন। এগুলো ভাজা উঠিয়ে নিয়ে ওই তেলের ভিতরেই আমি দিয়ে দিলাম আদা, পেঁয়াজ আর রসুন কুচি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া। ভালোভাবে মশলাগুলো এখন আমি কষিয়ে নেব। ও এখানে আরও আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, তার ভিতর তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে এটা আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর ভিতরে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ নেড়ে এখানে আমি সামান্য পানি দিয়ে দিব।
এখন এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যাতে মশলাগুলা চিকেনের ভিতর ভালোভাবে ঢুকে যায়। এই তো রান্না মোটামুটি শেষ। এখন উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রান্না শেষ। খেতে কিন্তু অসম্ভব মজা। ভাত, রুটি, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে অনায়াসে মানিয়ে যাবে। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তো আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।